নবুয়ত উদ্যানের সব ফুলই এমন সুরভিত। ফাতেমা বিনতে ওয়ালিদ তন্ময় চিত্তে তাকিয়েছিলেন তাঁবুর বাইরে। মুগ্ধ দৃষ্টিতে দেখছিলেন দামেস্কের প্রকৃতির নৈসর্গিক দৃশ্য। দামেস্ক সত্যিই নয়াভিরাম দৃশ্যের অপূর্ব লীলাভূমি। প্রকৃতির নান্দনিক দৃশ্যরা এখানে অবিরত দোল খায় স্বর্গীয় মহিমায়। দৃষ্টিকারে পথিকের, দৃষ্টিকারে প্রকৃতিপ্রেমী মানুষের। এ যেন দুনিয়া বসে সেই জান্নাত দেখা, যার প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তার পুণ্যবান বান্দাদেরকে। ফাতেমার উঠতে মন চাইছিল না, কিন্তু উনুনের কাছে যেতে হবে এক্ষুনি। উনুনের কাছে যেতে যেতে ফাতেমা একটি আরবি কবিতা আবৃত্তি করছিলেন গুনগুনিয়ে। রোমানদের বিরুদ্ধে তার ভাই হজরত খালিদ ইবনে ওয়ালিদের বীরত্বগাথা নিয়ে রচিত একটি কবিতা। হঠাৎ কানে এলো তাঁবুর বাইরে কার যেন পদধ্বনি। ঘুরে তাকালেন ফাতেমা দরজার দিকে, কিন্তু কে এসেছে তা দেখার আগেই শোনা গেল তার এক প্রিয় বান্ধবীর আনন্দোৎফুল্ল কণ্ঠ। এই ফাতেমা, সুসংবাদ বলে বান্ধবী প্রবেশ করল তাঁবুতে। তার মুখে লেগে আছে এক টুকরো হাসি, খেজুর বাগানের মাথার উপর এক ফালি চাঁদের মতো। ফাতেমা উৎসাহ ভরা চোখে তাকালেন বান্ধবীর দিকে, বললেন, কি সুসংবাদ? যুদ্ধ ছাড়া আর কি শোনাবো আমি? ফাতেমা বান্ধবীর আরও ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালেন। চোখে মুখে সৌভাগ্য ও আনন্দের দীপ্তি ছড়িয়ে বললেন, আমি জানি তুমি কি বলবে। জানলেও সবটুকু জানো না। আমাদের ফৌজ ইতিমধ্যে দামেস্কের প্রাচীর অতিক্রম করে শান্তি ও সম্প্রীতির পয়গাম ছড়াতে ছড়াতে এগিয়ে চলেছে এবং এই আলোর কাফেলাকে দামেস্কবাসী যে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে স্বাগত জানিয়েছে সে খবর জানো? ফাতেমার চোখ মুখ আবার ঝিলমিল করে উঠল দ্বিগুণ আনন্দে, দ্বিগুণ উৎসাহে। বললেন, সত্যি বলছো তো? একদম সত্যি। সূর্যের প্রখর রৌদ্র ছড়ানোর মতো সত্যি, চাঁদের রূপালী জোছনা জড়ানোর মতো সত্যি, তারকাপুঞ্জের স্বপ্নীল দীপ্তি ছড়ানোর মতো সত্যি। একটু পরে তুমি শুনতে পাবে বিজয় মিছিলের আনন্দঘন কোলাহল দামামা। তখন মুখর হয়ে উঠবে দামেস্কের আকাশ বাতাস ও জান্নাততুল্য এই প্রকৃতি। সখীর কথা শুনতে শুনতে ফাতেমা স্বপ্নাবিষ্টের মতো এগিয়ে গেলেন তার আরও ঘনিষ্ঠ স্পর্শে। তাকে আলিঙ্গন করলেন, কপালে চুমু খেলেন। তারপর আবেগপ্লাবিত কণ্ঠে বললেন, বোন আমার, সত্যিই এ এক বড় সুসংবাদ। কতদিন ধরে আমরা দামেস্কো নগরী অবরোধ করে রেখেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। অথচ একটু আগেও আমি ভাবছিলাম যে রোমানরা হয়তো বা আত্মসমর্পণ করবে না এবং আমাদের হাতে সহজে নগরীর চাবি তুলে দিবে না।
কিন্তু আমার কি মনে হচ্ছিল জানো? আমার মনে হচ্ছিল রোমানরা আত্মসমর্পণ করবেই, কারণ ওরা তো জালিম অত্যাচারী, ওদের হাতে লেগে আছে হাজার হাজার মজলুমের রক্ত, ওরা সাম্রাজ্যবাদী, উড়ে এসে জুড়ে বসা এক অভিশপ্ত জাতি। কি করে ওরা লড়াই করে বিজয় লাভ করতে পারে এমন এক কওমের মোকাবেলায়, যারা দিনের স্বার্থে জীবনের চেয়েও বেশি ভালোবাসে শহীদি মৌতকে। তাই আত্মসমর্পণ ও পরাজয়ই যে ছিল ওদের শেষ পরিণতি, এ ব্যাপারে আমি ছিলাম নিঃসন্দেহ। ফাতেমা বান্ধবীর কথায় সাই দিয়ে বললেন, হ্যাঁ বোন, রোমানরা সত্যি লড়াই করে ক্ষণস্থায়ী পৃথিবীর অপসৃয়মান যশ খ্যাতির জন্যে, আর আমরা রক্তঝরাই হাসি মুখে ইসলামের জয়যাত্রাকে বাধামুক্ত ও শত্রুমুক্ত করার মহান লক্ষ্য নিয়ে। এ কথা শুনে ফাতেমার বান্ধবী বড় মিষ্টি করে হাসল এবং বলল, ফাতেমা, তুমি কি জানো বিজয় নায়ককে? তিনি তোমার প্রিয় ভাই সিপাহসালার হযরত খালিদ। তার শানে এখন মুখে মুখে আবৃত্ত হচ্ছে কত স্তুতিগাথা আর প্রশস্তিমালা। সত্যি তিনি আল্লাহর তরবারি। ফেতনায় ইরতিদাদ, নবীজির মৃত্যু পরবর্তীকালীন ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারীদের দমন করা এ এক মহান বীর, ইরাকের বিজয়ের মহান বীর। এরপর বান্ধবী আরও আবেগপ্লাবিত হয়ে বললেন, হে ওয়ালিদ পরিবার, সত্যি তোমরা আমাদের গর্ব। মহান সেনাপতি খালিদ তোমাদের জন্য বরং গোটা মুসলিম উম্মার জন্যে নির্মাণ করে যাচ্ছেন মর্যাদা, সম্মান ও গর্বের এমন মিনার চূড়া, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে গেলেও যে চূড়া দাঁড়িয়ে থাকবে স্বমহিমায়, সগৌরবে। বিনম্র বিনয় কণ্ঠে ফাতেমা বললেন, প্রিয় বোন আমার, ব্যক্তি ও পরিবার হিসেবে আমাদের আলাদা কোনো মর্যাদা নেই, সেনাপতি খালিদেরও আলাদা কোনো কৃতিত্ব নেই। আমরা তো লড়াই করি আল্লাহর বলে বলিয়ান হয়ে, তার শক্তিতেই শক্তিমান হয়ে। আমরা লড়াই করি সেই দিনের খাতিরে, অন্ধকারচ্ছন্ন জীবনে যা আমাদেরকে দেখিয়েছে আলোর পথ, শুনিয়েছে চিরকালীন জীবনের মহামুক্তির, মহাপ্রাপ্তির মহাপয়গাম, আমাদের হাতে তুলে দিয়েছে জিহাদের ঝান্ডা, যা নিয়ে আমরা ছড়িয়ে পড়েছি দেশ থেকে দেশে, মহাদেশ থেকে মহাদেশে, বিজিত ভূখণ্ডে ছড়িয়ে দিয়েছি ইসলামের জ্যোতি, হকের রোশনি, সবার কাছে পৌঁছে দিয়েছি মানবতার পয়গাম। ফাতেমার কথা শেষ না হতেই কানে ভেসে এলো বিজয় দামামা। আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে উঠল চারদিক। মুখরিত হলো ফাতেমা আর তার বান্ধবীর হৃদয় জগত। তারা ছুটে এলেন তাঁবুর বাইরে। বিজয় মিছিল লক্ষ্য করে ছুটে গেল আনন্দোদ্বেল শিশু কিশোরদের ছোট ছোট ঝাঁক।
ওখানে এখানে সর্বত্র কেবল একই কথা, রোমানরা আত্মসমর্পণ করেছে। মুসলিম ফৌজ বিজয় বেশে ওই যে এগিয়ে যাচ্ছে। কেউ বা অদূরে দাঁড়িয়ে গাইছেন বিজয়ের গান, কেউ বা আবার আনন্দ প্রকাশ করতে গিয়ে আকাশের নিঃসীম শূন্যতায় ছুঁড়ে মারছিলেন তীর। কেউ আবার দাঁড়িয়ে গেলেন সালাতুশ শুকর আদায় করতে। কেউ বা আবার মেতে উঠলেন আগামী অভিযানের সম্ভাব্য লক্ষ্য ও পরিকল্পনা আলোচনায়। লক্ষ্য সবার একটি, ইসলামের সবুজ মানচিত্রকে আরও প্রসারিত করতে হবে, দেশে দেশে ছড়িয়ে দিতে হবে ইসলামের পয়গাম। বিজয় লাভের এই আনন্দঘন দৃশ্য দেখে দুই বান্ধবী বারবার হাসি ঝলমল চোখে পরস্পরের দিকে তাকাচ্ছিলেন আর আলহামদুলিল্লাহ বলে বলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছিলেন। ফাতেমা বললেন, কে পৌঁছে দিবে খলিফাতুল মুসলিমিনকে এই বিজয় বার্তা? হায়, আমার যদি দুটি ডানা থাকতো এই মুহূর্তে উড়ে যেতাম মহান খলিফা আবু বক্করের কাছে। তাই বুঝি এত ব্যস্ত হইও না বোন, শীঘ্রই খলিফার কাছে বার্তাবাহক রওনা হবে। যেতে যেতে সে ছড়িয়ে দেবে বিজয় বার্তা সবখানে সবার কাছে। ফাতেমা মুচকি হাসির আলো ছড়িয়ে বললেন, আমার ভীষণ ইচ্ছে হচ্ছে। কি, মদিনায় উড়ে যেতে? হ্যাঁ রে বোন, আজ কতদিন দেখি না মদিনাকে। দামেস্কের সবুজ শ্যামলিমা আর নজরকাড়া প্রকৃতির ভিতরে বসেও আমি এক মুহূর্তের জন্যে ভুলতে পারিনি আমার মাতৃভূমি মদিনাকে। মাতৃভূমি সবসময় মহান, মাতৃভূমির সাথে জড়িয়ে থাকে কত স্বপ্ন, কত স্মৃতি। তাছাড়া এই মদিনা তো শুধু আমার মাতৃভূমিই না, এই যে আমার প্রিয় নবীর প্রিয় ঠিকানা। অবশ্য এই প্রবাসের বিরুদ্ধেও আমার কোনো অভিযোগ নেই, কারণ এখানে দামেস্কের নয়াভিরাম দৃশ্যাবলী দেখতে আসিনি আমরা। আমরা এসেছি শুধু আল্লাহর হুকুমে তার বাণীকে দেশে দেশে, সমাজে সমাজে পৌঁছে দেওয়ার জন্যে। মুসলিম ফৌজের ধারাবাহিক বিজয় অভিযান দুশ্মনের মনে যে প্রচণ্ড ভয় ধরিয়ে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। আর বিজয়ের প্রাণপুরুষ হিসেবে যার নাম উচ্চারিত হচ্ছে মুখে মুখে, তিনি বীর সেনাপতি হজরত খালিদ ইবনে ওয়ালিদ। শত্রু শিবিরে ত্রাস ও আতঙ্ক ছড়ানোর জন্য তার নামটিই ছিল যথেষ্ট। দুশ্মনের মনে একথা প্রায় বদ্ধমূল হয়ে গিয়েছিল যে সেনাপতি খালিদ যে যুদ্ধে নেতৃত্ব দিবেন সে যুদ্ধে মুসলমানদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। মুসলিম ফৌজের ভেতরেও এই ধারণা কম বেশি গেড়ে বসেছিল যে জিহাদের ময়দানে হজরত খালেদই আমাদের প্রেরণা, অন্যতম ভরসা। সেনাপতিত্বের পতাকা বহন করার জন্য তিনিই সবার সেরা। মুসলিম জাহানের জন্যে খলিফা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জিহাদের ময়দানে আমাদের জন্য হজরত খালিদও গুরুত্বপূর্ণ। এমনকি পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছিল যে কেউ কেউ আল্লাহই বিজয়ের একমাত্র উৎস এ কথা বিস্মৃত হয়ে ব্যক্তি ক্ষমতা ও ব্যক্তি মাহাত্ম্যের প্রতি ঝুঁকে পড়েছিলেন নিজের অজান্তে।
এদিকে হযরত খালিদও এগিয়ে যাচ্ছিলেন জিহাদি স্পৃহা নিয়ে রণাঙ্গন থেকে রণাঙ্গনে। তার ভক্ত অনুরক্তদের মনে অবস্থা এই বিশ্লেষণ করার কোনো ফুরসতই তার মিলছিল না। নতুন নতুন যুদ্ধ পরিকল্পনা নিয়ে এবং বিজিত এলাকায় সার্বিক অবস্থা নিয়ন্ত্রণে আনার সুব্যবস্থাপনায় তিনি কাটাচ্ছিলেন ভীষণ ব্যস্ত সময়। হঠাৎ স্মিত হয়ে এলো বিজয়োৎসবের উল্লাস, থেমে গেল নাকারার আওয়াজ ও বিজয়ব্যঞ্জক কবিতা সঙ্গীত। একটু আগে যে শিশু কিশোররা উচ্ছলিত ছুটোছুটিতে মেতেছিল তাদের মুখেও নেমে এলো একটা বিষাদের ছায়া। সবাই জায়গায় জায়গায় জটলা করে দাঁড়িয়েছিল। চেহারায় সবার শোকের ছোপ, বেদনার দাগ, দৃষ্টিতে সবার পিতৃহারা এতিমের অসহায় করুণ চাহনি। কি ঘটেছে? রণক্ষেত্রে বড় ধরনের কোনো বিপর্যয়? কিন্তু এত তাড়াতাড়ি একটি সুনিশ্চিত বিজয় কিভাবে পরাজয়ে বদলে যাবে? দামেস্ক নগরীর খুলে দেওয়া প্রবেশদ্বার দিয়ে ওই তো এখনও প্রবেশ করছে ইসলামী লস্করের বিজয়ী সদস্যরা। নাকি কোনো মুসলিম বীর শাহাদাতের পেয়ালা পান করে চলে গেছেন অবিনশ্বর জগতে, যার শোক ছেয়ে গেছে সবার অনুভবে, মুখাবয়বে। ফাতেমার হৃদয় ধুকপুক করছিল কত অজানা আশঙ্কায় আর অস্থিরতায়। পাশে তার বান্ধবী নিথর দাঁড়িয়েছিল একটু আগে দীপ্তি ছড়ানো মুখটায় আশঙ্কা ও অস্থিরতার আধার নিয়ে। ফাতেমা কম্পিত স্বরে বললেন, বোন, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। আমিও কিছুই বুঝতে পারছি না, তবে আমার মন বলছে বড় কোনো ধরনের দুঃসংবাদ আমাদের জন্য অপেক্ষা করছে। ফাতেমা ভাবলেন এক্ষুনি বান্ধবীকে পাঠিয়ে প্রকৃত ব্যাপারটা জেনে নেবেন। ঠিক তখনই সেনাপতি খালিদকে তাঁবুর দিকে আসতে দেখা গেল। ফাতেমা দ্রুত সামনে এগিয়ে গেলেন আর বান্ধবীকে নিয়ে চলে গেলেন পর্দার আড়ালে। হযরত খালিদকে সুস্থাবস্থায় আসতে দেখে ফাতেমা খুশি হলেন। তাকে সদ্য বিজয়ের জন্য মোবারকবাদও জানালেন, কিন্তু পরিস্থিতি তখন মোবারকবাদ জানানোর অনুমতি দিচ্ছিল না, তাই কণ্ঠ তার বারবার আটকে আসছিল। বিজয়ের শোভাযাত্রায় ছেয়ে যাওয়া হঠাৎ বিমর্ষতা আর এইমাত্র পড়া ভাইয়ের মুখাবয়বের ভাষা ছিল অভিন্ন। হযরত খালিদ ছিলেন নিশ্চুপ, শোক মলিন। ফাতেমার কথার কোনো জবাব দিচ্ছিলেন না। একপাশে তলোয়ারটা রাখতে রাখতে তাকালেন অশ্রুপূর্ণ চোখে বোনের দিকে। তখন টপ টপ ঝরে পড়ল কফোটা অশ্রু। কাঁপা কাঁপা আওয়াজে বললেন, একটু পানি দাও। ফাতেমা পানি দিতে দিতে বললেন, কি হয়েছে ভাইজান, জলদি বলুন তো, চারিদিকে এত বিমর্ষতা কেন, আপনার চোখে পানি, কি হয়েছে? হজরত খালিদ পাত্রটা ফিরিয়ে দিতে দিতে বললেন, একটু আগে মদিনা থেকে দূত এসেছে, খলিফাতুল মুসলিমিন আর নেই। ফাতেমার সামনে যেন গোটা জগৎ সংসারটা দুলে উঠল। তিনি প্রায় চিৎকার করে উঠলেন, কি, খলিফা নেই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজরত খালিদ কান্না ভেজা কণ্ঠে বললেন, খলিফা এমন সময় চলে গেলেন যখন তাকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। রোম পারস্যে এখনও আমরা অভিযান শুরু করতে পারিনি। ফাতেমা চোখের আঁসু মুছতে মুছতে বললেন, হজরত আবু বকরের প্রতি আল্লাহর অশেষ রহমত ও করুণা বর্ষিত হোক। তিনি অনেক বড় বড় দায়িত্ব আঞ্জাম দিয়ে গেছেন, ইরতিদাদের ফিতনা দমন করে গেছেন, ভণ্ড নবীদের উৎখাত করে গেছেন, দুনিয়ার বিভিন্ন স্থানে ইসলামী লস্করকে ছড়িয়ে দিয়ে গেছেন। জান্নাতই হোক তার ঠিকানা। ফাতেমার দু চোখ থেকে টপ টপ করে বেরিয়ে পড়ছিল অশ্রুফোঁটা। নীরব এক অশ্রুধারার ভেতরেও ফাতেমা আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করলেন। কি আর হবে অশ্রু ঝরিয়ে এখন বিলাপ করে? কুদরতের ফয়সালা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাহ্যিকভাবে যদিও এখন খলিফার ভীষণ প্রয়োজন অনুভূত হচ্ছিল, কিন্তু আল্লাহর তাকদির তো আর খণ্ডন করা যায় না। আল্লাহর তাকদির অখণ্ডনীয়। ফাতেমা ভাবতে লাগলেন পরবর্তী খলিফা কে হবেন তা নিয়ে। ফাতেমা নিজেই নিজেকে প্রশ্ন করলেন, কে হতে পারে পরবর্তী খলিফা? কেমন হবেন তিনি? পারবেন কি এ নাজুক মুহূর্তে দায়িত্ব কাঁধে তুলে নিতে? হযরত আবু বকরের মতো বীরত্বের সাথে, নিষ্ঠার সাথে পারবেন কি ইসলামের বিজয় অভিযান অব্যাহত রাখতে? ফাতেমার ভীষণ ইচ্ছে হচ্ছিল ভাই খালেদের কাছে পরবর্তী খলিফার ব্যাপারে এসব জিজ্ঞাসা করতে, কিন্তু বর্তমান শোকাবহ পরিস্থিতিতে এ প্রসঙ্গটা ওঠানো ঠিক মনে করলেন না তিনি। এ সময় কি কেউ এমন প্রশ্ন করতে পারে? এসব ভাবতে ভাবতেই ফাতেমা উঠে যাচ্ছিলেন। তখনই হজরত খালিদ বললেন, আবু বকরের মৃত্যুর পূর্বে পরবর্তী খলিফা হিসেবে উমরের নাম ওসিয়ত করে গিয়েছেন। উমর? হ্যাঁ, কিন্তু কিন্তু কি ফাতেমা? না, ভাবছিলাম তার কঠোরতার কথা। শাসন করতে গেলে কি কঠোরতা লাগে না? তাছাড়া আপনার ব্যাপারেও তো বেশ কিছুদিন থেকে উমরের মন প্রসন্ন ছিল না।
খালিদ তখন একটু তিরস্কারের স্বরে বোনকে বললেন, ফাতেমা, তোমার ভুলে যাওয়া উচিত না আল্লাহ রসুল ওমর সম্পর্কে কি বলেছেন। তিনি বলেছেন, সত্যকে ওমরের কণ্ঠে ন্যস্ত করা হয়েছে। তাছাড়া মানুষকে সত্যের পথে সুগঠিত করতে হলে তো কিছুটা কঠোরতা লাগেই। শুধু কি আবেগের কাছে, শুধু কি ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কাছে নতি স্বীকার করলে চলবে? ফাতেমা নিরুত্তর রইলেন, কেননা তার আগের ভাই আর বর্তমান ভাইয়ের মাঝে বিশাল ব্যবধান। এখন তিনি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। এখন তিনি ইসলামী লস্করের নন্দিত সেনাপতি। নেতৃত্বের ব্যাপারে তিনি ভালোই বুঝবেন, তেমনি এক সৈনিক হিসেবেও আনুগত্যের ধারা উপধারা সম্পর্কে তিনিই ভালো বুঝবেন। তিনি যে নতুন খলিফা উমরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এবং নিষ্ঠা ও আনুগত্য পোষণ করবেন, এটাই স্বাভাবিক। কেননা যে উদ্দেশ্য সবসময় তাদের সামনে আলো ছড়ায়, ব্যক্তিগত চাহিদা ও আকাঙ্ক্ষা এবং ইচ্ছা ও অনিচ্ছা কখনোই তাকে অন্ধকারে ঢেকে ফেলতে পারবে না, পারবে না তাদের মাঝে বৈরিতা ও বিচ্ছিন্নতা সৃষ্টি করতে। সত্যি কথা বলতে কি, মহান খলিফা হযরত আবু বকরের ওফাতের খবরের পরও যে ভাবনা, যে চিন্তা বারবার হযরত খালিদকে তাড়িত করছিল, তা হলো ইসলামী বিজয় অভিযানকে কি করে আরও সামনে বাড়ানো যায় এবং কি করে সিরিয়া থেকে এবং আশেপাশে অন্যান্য অঞ্চল থেকে দুশ্মনকে হটিয়ে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া যায়। হযরত খালিদ এ খবর জানতেন না যে মদিনা থেকে দূত একটি নয়, দুটি চিঠি নিয়ে এসেছে। একটি চিঠিতে খলিফার ওফাতের সংবাদ রয়েছে, আর অন্যটিতে তাকে পদচ্যুত করে আবু উবাইদা ইবনুল জাররাহকে সেনাপতি নিয়োগের নির্দেশনামা দেওয়া হয়েছে। অন্য কেউই জানতেন না এই গুরুত্বপূর্ণ চিঠির কথা, বরং সদ্য সিরিয়া বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে এবং বিজয়কে সুসংহতকরণের মুহূর্তে এমন চিঠিও যে নতুন খলিফার কাছ থেকে আসতে পারে তা কেউ স্বপ্নেও ভাবেননি। আরও আশ্চর্যের খবর হলো এই যে, এই চিঠির মারফত নিযুক্ত নতুন সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ এই সংবাদ একেবারে গোপন রাখলেন বীর সেনাপতি হজরত খালিদের কাছে। কিছুই তাকে জানতে দিলেন না, না হাবভাবে না ইশারা ইঙ্গিতে। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ ছিলেন অগ্রগামী বাহিনীর নিশান বর্দার। এরপর সময় পেরিয়ে গেল বেশ কিছুদিন। ততদিনে সিরিয়া পুরোপুরি মুসলমানদের নিয়ন্ত্রণে এসে গেছে। অপরদিকে মদিনাতেও হজরত ওমরের নতুন খেলাফত বেশ মজবুত হয়েছে। তখন একদিন আবু উবাইদা এলেন হজরত খালিদের কাছে সেই চিঠির বার্তা নিয়ে। আবু উবাইদা ছিলেন ভীষণ দ্বিধাগ্রস্ত।
একদিকে কর্তব্যের খাতিরে অবিলম্বে নতুন খলিফার নির্দেশ বাস্তবায়ন করা, অপরদিকে সেনাপতি খালিদের প্রতি তার ভালোবাসা, তার বীরত্বের প্রতি সীমাহীন সম্মান। এই অবস্থায় কি করে তিনি চিঠির এ ভয়ানক বাস্তবতা মুখে উচ্চারণ করবেন? খালিদ, খলিফা তোমাকে বরখাস্ত করেছেন সেই মুহূর্তে যখন তুমি সম্মানের শীর্ষচূড়ায় অবস্থান করছিলে। দ্বিতীয়ত, তারপরের কঠিন সত্যটি বা কিভাবে তিনি মুখে উচ্চারণ করবেন, কিভাবে তিনি বলবেন এবং স্থলাভিষিক্ত করেছেন আমাকে, কিভাবে বলবেন, কি করে তিনি এমন কঠিন পরিস্থিতির মোকাবেলা করবেন? এই যে রোমকদের ভিতরে ঢুকে পড়ে তলোয়ার চালানোর চেয়েও কঠিন। শেষ পর্যন্ত আবু উবাইদা অনুচ্চ কণ্ঠে খালিদকে জানালেন চিঠির বক্তব্য। অপরদিকে খালিদও বিনা বাক্যে, বিনা প্রতিবাদে অত্যন্ত শান্তভাবে মেনে নিলেন খলিফার নির্দেশ, এমনভাবে এবং এমন ভঙ্গিতে যেন কিছুই ঘটেনি। খালিদের প্রতি আবু উবাইদার শ্রদ্ধা ও ভালোবাসা আরও শতগুণ বেড়ে গেল। এমনই তো হবে। হজরত খালিদ যখন সেনাপতি ছিলেন তখনও লড়াই করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য, সেনাপতিত্ব কিংবা ব্যক্তিগত কোনো যশ খ্যাতির জন্য নয়। সুতরাং সেই মহান উদ্দেশ্যে এখনও তিনি লড়াই করবেন, এখনও তিনি দুশ্মনের ভিতরে তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। যুদ্ধ তো যুদ্ধই, জিহাদ তো জিহাদি। তো সেনাপতি হিসেবেই হোক কিংবা সৈনিক হিসেবেই হোক, ইসলামের যে কালেমা তাদের সবাইকে একত্রিত করেছে তা তো বদলে যায়নি। ইসলামের মহান আদর্শকে দেশে দেশে, হৃদয়ে হৃদয়ে ছড়িয়ে দেওয়ার যে মহান লক্ষ্য নিয়ে তারা বেরিয়েছেন তা তো তাদের পথে এখনও আলো ছড়াচ্ছে। তাহলে খালিদ এখন সেনাপতি না সৈনিক, তাতে কি আসে যায়? অবশ্যই আমিরুল মুমিনের নির্দেশ শিরোধার্য, যে কোনো মুহূর্তে তার যে কোনো সিদ্ধান্ত পালনীয়। কিছুক্ষণ নীরব থেকে সদ্য বরখাস্ত হওয়া সেনাপতি সদ্য নিযুক্ত সেনাপতিকে বললেন, আল্লাহ তোমার উপর রহম করুন। এই চিঠির কথা সাথে সাথেই কেন তুমি আমাকে জানালে না? আবু উবাইদা জবাব দিলেন, যুদ্ধ চলছিল তখন, তখন আমি তোমার গতি নষ্ট করতে চাইনি। আমি তো আর দুনিয়ার যশ খ্যাতি চাই না, এসব তো আজ আছে কাল নেই, অপসৃয়মান। দুনিয়া আখিরাতে আমরা ভাই ভাই, সবসময় একজন আরেকজনের পাশে থাকব। সৈনিকদের মধ্যেও এবার খবরটা ছড়িয়ে পড়ল। তারাও সবাই মেনে নিলেন, যদিও হজরত খালিদের জন্য তাদের মন খুব পুড়ছিল, কিন্তু আমিরুল মুমিনের নির্দেশ, তার উপর কোনো কথা চলে না। কিন্তু কিছু সৈনিক ব্যাপারটাকে এভাবে গ্রহণ করল না। তারা ভাবল যে আমিরুল মুমিনিন সেনাপতি খালিদের অবমূল্যায়ন করেছেন। তারা আরও এটা সেটা বলাবলি করতে লাগলো, হজরত খালিদকে বিদ্রোহের জন্য উৎসাহ করতে লাগলো। কিন্তু একটু আগে যে মহান খালিদের পরিচয় আমরা পেলাম, এখানে এসেও আবার সেই মহত্বের ঝলক দেখলাম। তিনি সবাইকে থামিয়ে দিলেন।
পরদিন সকালের দৃশ্য, জিহাদের জন্য প্রস্তুত মুসলিম ফৌজ। হজরত আবু উবায়দা এখন নতুন সেনাপতি হিসেবে হজরত খালিদের স্থলাভিষিক্ত। আর হজরত খালিদ একজন সাধারণ সৈনিকের বেশে তলোয়ার নিয়ে হজরত আবু উবায়দার পেছনে পেছনে হাঁটছিলেন। তার মনে নেই কোনো দ্বিধা ও কষ্ট, নেই কোনো জ্বলন ও খেদ। ফাতেমা ভাইয়ের দিকে তাকালেন মুগ্ধতা মেশানো চোখে, শ্রদ্ধা ভরা দৃষ্টিতে। তারপর তাকালেন হজরত আবু উবায়দার দিকে এবং বললেন অভিভূত কণ্ঠে, আল্লাহু আকবার, যে ইসলামের শ্রেষ্ঠ সন্তানেরা, যেখানেই যাও তোমরা, বিজয় তোমাদের পদচুম্বন করবে, তোমরা যে আলোকিত মানুষ।